দোয়া হবে। দেখলাম রান্না একটু দেরি আছে, ওটা হতে যেটুকু সময় ঠিক সেই সময়টুকু আমি আছি। আছেন তো আপনারা? জি, আল্লাহ কবুল করেন বলেন আমিন। আল্লাহ কবুল করেন বলেন আমিন। তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইরা আমার, কোরআনে মাজিদ থেকে একটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ভাই একটু সাউন্ডটা ওই অবস্থা একটু বাড়ালে ভালো হয়। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহ কোনো বেঈমানকে ডাক দেয় নাই। জগতে যত ঈমানদার আছে তাদেরকেই আল্লাহ ডেকেছে। গেমটাকে বন্ধ করেন একটু। যারা তোমরা ঈমান এনেছো, ইসলামের মধ্যে দাখিল হয়েছো, আল্লাহ তাদেরকেই বললেন। জি, স্কুলে যারা ছাত্র হয় মাস্টার মশাই তাদেরকেই বলে, ঠিক না? স্কুলের বাইরে যে সকল ছাত্র আছে তাদেরকে বকে কোনোদিন? না। পৃথিবীর জমিন আল্লাহ পাক এই ইমানদারদেরকে বড় ভালোবেসেছে, বড় মহব্বত করেছে। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের পরিচয় কেউ যদি জানতে চায়, তুমি বলো আমি মুসলমান, আমি মুসলিম। আমি আল্লাহ তোমাদেরকে কেমন ভালোবাসি জানো? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনে অনেক ধর্ম এসেছে, অনেক ধর্মগ্রন্থ মানুষ বানিয়েছে, আল্লাহ পাঠানো গ্রন্থগুলোকে বিকৃত করেছে। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ ইসলাম ধর্মটাকে সব থেকে বেশি মনোনীত হিসাবে কবুল করে নিয়েছি। জোরে হবে না? খুশিতে হবে না? ইসলাম ধর্ম মাবুদের দরবারে বড় পছন্দনীয় ধর্ম। আমরা কি চেয়েছি ইসলাম ধর্মের মানুষ হওয়ার জন্য কোনোদিন? মনে পড়ছে আপনার? আল্লাহ পাক দয়া ও মেহেরবানি করে সেই ইসলাম ধর্মের মানুষ হিসাবে আমাদেরকে কবুল করেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য খাস একটি পাওনা। ওই আল্লাহ বলে, ও ইমানদার মুমিন, আমি আল্লাহকে দেখে ভয় করো। আর দুই নম্বরে আল্লাহ বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সব সময় তোমরা সত্যবাদীদের সংস্পর্শে থাকো। কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা উলাইকা রফিকা। আল্লাহ বলেন, পৃথিবীতে যারা নবী বান্দা, যারা ওলি বান্দা, যারা সিদ্দিকিন বান্দা, যারা সলিহিন বান্দা, যারা শুহাদা বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিলাম এরা পৃথিবীতে আমি আল্লাহ পাকের অপর নয়। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এই শ্রেণীর মানুষগুলো আমি আল্লাহর বন্ধু। ও জগতের ইমানদার মুমিন, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, তোমরা যদি আমি আল্লাহ পাকের বন্ধু হতে চাও, আমি আল্লাহর কাছের মানুষ যদি হতে চাও, অকুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম সত্যবাদীদের দলের মানুষ হয়ে যাও। সত্যবাদীদের দলের মানুষ। আর তার আগে আমি আল্লাহকে ভয় করো। যদি তোমরা সত্যবাদীদের দলের মানুষ হতে পারো, বিরাট বড় আতরের দোকান, ওই দোকানের কেউ যদি কর্মচারী হয়, আমি আপনি আতর ব্যবহার করি, সেন্ট ব্যবহার করি, পারফিউম ব্যবহার করি, আমাদের শরীরে ব্যবহার করতে হয় তবে খুশবু বাহির হয়। আর যে মানুষটা আতরের দোকানে সব সময় ওঠা বসা করে, আতর নিয়ে নাড়াচাড়া করে, রে নবীর উম্মতের দল, তাকে মাখতে লাগে না, অটোমেটিক গায়ে থেকে সেন্ট বাহির হয়, ঠিক কিনা? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন খাঁটি আতর। তার দরবারে যারা ওঠা বসা করেছে ওই আতর তাদের মাখতে হয় নাই, অটোমেটিক আল্লাহ পাক দয়া ও মেহেরবানি করে তাদেরকে এই জমিনে বড় খুশবুদার বানিয়ে দিয়েছিলেন। একবার কি জোরে বলা যাবে না? এমন খুশবুদার মানুষ হয়ে গেল রে ভাই। আল্লাহ পাক কোরআনে মাজিদে জানালেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা পৃথিবীতে ওলি বান্দা, পৃথিবীতে আমি আল্লাহর খাঁটি বান্দা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই। আমি আল্লাহ ব্যতীত কাউকে তারা ভয় করে না। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, তারা আমি আল্লাহর হয়েছে, আমি আল্লাহ তাদের হয়েছি। আর আমি আল্লাহ তাদের হওয়ার কারণে এই পৃথিবীর জমিনে যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সবাই তাদের তাবে হয়ে গেছে। জোরে হবে না? মনে হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে, তাই না? একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। আতরের দোকানে থেকে কেমন খুশবুদার।
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আর বশিরাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তখন এই দেশটার নাম ছিল ব্রিটিশ ভারত। কি নাম? ব্রিটিশ ভারত। ব্রিটিশের শাসন আমল চলছে। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা কিছুই ভাগ হয় নাই, সব একত্রে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বশিরাট আল্লামা হুজুরকে সঙ্গে নিয়ে ওই বাংলাদেশ নোয়াখালী বলে একটা জায়গা, ওই জায়গা জলসাতে গেলেন। সময়টা ছিল আল্লাহর আসরের নামাজের সময়। মুজাদ্দিদুজ্জামান বললেন, বাবা আজকের আসরে নামাজে ইমামতি করবে আমার বড় মাওলানা, তবে ধ্রুব সত্য কথা শুনে নাও, আমার বড় মাওলানা মুসাফির, আমিও মুসাফির। এলাকার যারা মুকিম আছো, এলাকার যারা স্থানীয় আছো, মুসাফির দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরাবে। এলাকার মানুষ যারা আছো তোমরা আবার দুই রাকাত উঠে তোমরা নামাজটাকে চার রাকাত কমপ্লিট করবে। এলাকার আলেমেরা রেগে গেল যে কোন একজন মুকিম মানুষ দিয়ে নামাজটাকে আদায় করালে সঠিকভাবে হতো, কিন্তু এমনটা মুজাদ্দিদুজ্জামান কেন করলেন? কি রাগারই তো কথা, ঠিক না? জামাত যদি আমাদের এক রাকাত ছুটে যায় একটু কষ্ট হয় কি হয় না? রাগ হচ্ছে, মনে মনে বলছে পীর সাহেব বলে কিছু বলতে পারলাম না, সাধারণ মানুষ হলে দেখে নিতাম। একামত হয়ে গেল, ইমামতির জায়গায় বড় মাওলানা দাঁড়ানো, নামাজ শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। এক পর্যায়ে নামাজ শেষ হয়ে গেল, দোয়া মোনাজাত হবে। দোয়া মোনাজাত হলো বটে। মুজাদ্দিদুজ্জামান বলে, বাবা আজকের এই জামাতের মুসল্লিয়ানে কেরামেরা কেউ তোমরা উঠবে না। আমি আবু বাকার বলি, বাবা সবাই বসো, আজকের আমার একটা দাবি, একটা অনুরোধ, আমার বড় মাওলানার পেছনে কত মানুষ ইক্তেদা করেছে, কত মানুষ নামাজ আদায় করেছে, কোনো গুনাহগাথা করলে হবে না, বিনা গণনায় সঠিকটা বলতে হবে, একটাও যেন কম বেশি না হয়। আজীব ব্যাপার, গোনাগাথা করা যাবে না, অথচ সঠিক বলতে হবে। হুজুর আপনি কি এমন আজে বাজে বলছেন, আমরা কি গণকদার? প্রশ্ন আসে কি আসে না? আন্দাজে কি করে বলবো?
সবাই চুপ রইলেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এরে নবীর উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, সবাইয়ের কাছে প্রশ্নটা যখন ছুড়ে দিলেন কেউ ওঠে না বলার জন্যে। একটা সময় দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা বড় মাওলানা, আজকের এই মজলিসের তুমি তো ইমাম, তোমার পেছনে যারা নামাজ পড়েছে সবাই মুক্তাদি মুসল্লি, বাবা তুমি কি পারবে? তোমার পেছনে কত মানুষ ইক্তেদা করেছে। সঙ্গে সঙ্গে বসিরহাট আল্লামা হুজুর বলে, হুজুর আপনি দোয়া করেন ইনশাআল্লাহ পারবো। আর একটু কি জোরে হবে না? আর একটু কি জোরে হবে না? রাতের গভীরের দুটি মূল্যবান কথা বলছি, ঘরে নিয়ে যাও। রাতের গভীর এমন দুনিয়ার মানুষের ঘরের দরওয়াজা বন্ধ, এমন করে দোকান পাশারির দরজাগুলো বন্ধ, কলকারখানার দরজাগুলো বন্ধ। আল্লাহ বলে, বান্দা রাতের গভীরে আমি আল্লাহর রহমতের দরওয়াজা খোলা। অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও, তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু কি জোরে হবে না? আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা গভীর রাত যখন হয় দুনিয়ার মানুষগুলো ঘুমিয়ে যায়, কলকারখানার দরওয়াজাগুলো বন্ধ, কেউ রাস্তা মানে ফিরেও তাকায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, অথচ আমি তোদের মায়ার আল্লাহ ঘুমাই না, ঘুমাই না। আমি আল্লাহ রহমতের দরওয়াজাকে উন্মুক্ত করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি হাতকে প্রসারিত করে দিয়ে তাকিয়ে থাকি, দেখি, আর আমি আল্লাহ ডাক দিই আমার বান্দাকে, আয় আয় বান্দা, তোর কি মুসিবত আজকের এই গভীর রাতে আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহর কাছে দরখাস্ত জানা। আমি আল্লাহ জানিয়ে দিলাম বান্দারে, তোর দরখাস্ত দিতে দেরি, আমি মাবুদের দরবারে দরখাস্ত মঞ্জুর হতে দেরি হবে না। ভাইরা আমার, আজান হবে তো নাকি এখন? জি আজান দিয়ে দেন, আলোচনায় আসবো ইনশাআল্লাহ। আজান দেবে, আজানের পর পরই, হ্যাঁ দশ মিনিট পরে আজান, দশ মিনিট পর নামাজ হবে।
না, দশটা মিনিট সময় দেন, কারণ যেহেতু সুন্নত পড়তে হবে। যাই হোক, আলোচনা এখানে ইতি রাখছি। যাদের অজুর প্রয়োজন আছে অজু করে নেন, এখনই আজান হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে নামাজের পরে আবার অল্প কিছু সময় আলোচনা রাখবো। আপনারা থাকবেন না ভাগবেন? থাকবেন না চলে যাবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। আখেরি দোয়া পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। সবাইকে কবুল করেন।